আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা দশম, নবম, দশম শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায়ের উপপাদ্য নম্বর 5 নম্বর সমাধান করবো। এখানে বলা আছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। উপপাদ্য বিবৃতি হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের দ্বয়ের সমষ্টি তার তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। এখন আমরা একটা ত্রিভুজ থাকবো, যে কোনো ত্রিভুজ হতে পারে, সেটা সূক্ষ্মকোণ হতে পারে, স্থূলকোণ হতে পারে। আমরা দুইটা ত্রিভুজের ক্ষেত্রে এই প্রমাণটা করবো। এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ নেব, আর এটা নেব হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। দুইটা ত্রিভুজের ক্ষেত্রে নেব। এটা হচ্ছে এ বি সি, এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ নিলাম, আর একটা স্থূলকোণী ত্রিভুজ নেই, A B C, A B C নিলাম। এখানে হচ্ছে A B C, A B C, এবং দেখেন কি কি আছে আবার আমরা পড়ে পড়ে শিখবো যাতে মুখস্থ করতে না হয়। অ্যাপোলোনিয়াস পদ্ধতি অনুসারে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমষ্টি, অর্থাৎ আমি নিলাম দুই বাহু হচ্ছে দিলাম আমি A B square plus S square, যে কোনো দুই বাহুর উপর A B square S square, A B square S square, এদের দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি তার তৃতীয় বাহুর অর্ধেকের উপর, তৃতীয় বাহুর অর্ধেক, তৃতীয় বাহুর অর্ধেক আমি ধরে নিলাম বিসির অর্ধেক ডি, অর্থাৎ বিডি আর সিডি, তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তৃতীয় বাহুর অর্ধেক বিডি স্কয়ার অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার উপর, সমদ্বিখণ্ডক মধ্যমা, তাহলে এটা যোগ করে দিই শীর্ষবিন্দুর সাথে, তাহলে এডি হচ্ছে মধ্যমা, এডি হচ্ছে মধ্যমা, তাহলে এডি যদি মধ্যমা হয় সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, সমদ্বিখণ্ডক মধ্যমা হচ্ছে এডি, তার উপর অঙ্কিত বর্গক্ষেত্রফল এডি স্কয়ার, মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ, তাহলে এদের সমষ্টির কয় গুণ? দ্বিগুণ। এটা হচ্ছে প্রমাণের বিষয়। আরেকবার আমি বলি, উপপাদ্যের জন্য আমি যা সাজেস্ট করি তা হচ্ছে প্রশ্নটা মুখস্থ করে ফেলতে হবে। যেমন অ্যাপোলোনিয়াস উপপাদ্য যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার তৃতীয় বাহুর অর্ধেক এবং এই সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। মুখস্থ একেবারে ইজি, কিন্তু আপনার যদি বুঝে বুঝে মুখস্থ করতে হবে। এটা ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হবে তার তৃতীয় বাহুর অর্ধেকের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং এই সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। ক্লিয়ার? এবার আমরা এই প্রমাণ করার জন্য আমাকে লম্ব আঁকতে হবে। এখানে বিসির উপর হচ্ছে এই লম্ব আঁকি এবং এই বিসির বর্ধিত অংশের উপরে এই লম্ব আঁকি। যেহেতু দুইটা ত্রিভুজের ক্ষেত্রে প্রমাণ একই হবে সেই জন্য লম্ব বা নামকরণ সবকিছু একই করলাম। এবার আমি প্রমাণ শুরু করব। প্রথমে বিশেষ নির্বাচন লিখে প্রশ্ন দেখে দেখে এগুলো লিখে ফেলি। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, মনে করি ABC ত্রিভুজের, ABC ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু, বইয়ে কি আছে দেখার প্রয়োজন নাই, আপনি যদি আমার মতো পড়েন তাহলে আমার এটা নোট করে নেবেন, মধ্যবিন্দু ডি এবং এডি হচ্ছে মধ্যমা, এডি মধ্যমা। যেহেতু এটা লম্ব আঁকতে হয়, এখানে লম্বটা আমি আগে বলে নিই, কারণ লম্ব যদি আঁকতে হয়, যেহেতু লম্ব আঁকলে হচ্ছে আমি এডি এ হতে বিসি এর উপর যদি চিত্র নাম্বার দিয়ে দিই, বিসি এর উপর চিত্র এক, চিত্র এক, চিত্র এক হলো বিসি এর উপর চিত্র এক, পরেরটাতে চিত্র দুই, চিত্র দুই এবং বিসি এর বর্ধিতাংশের উপর চিত্র দুই, বিসি এর বর্ধিতাংশের উপর, বর্ধিতাংশ আছে চিত্র দুই এর উপর, বর্ধিতাংশের উপর চিত্র দুইয়ে এই লম্ব আঁকি, এই লম্ব আঁকি, এই লম্ব আঁকি। এবার প্রমাণ করতে হবে যে, যেটা শুধু লিখে দেন, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এবি স্কোয়ার যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার তৃতীয় বাহুর অর্ধেক বিডি স্কোয়ার আর মধ্যমার তার উপর ক্ষেত্রফল হলে তাদের দ্বিগুণের সমান। এটা দরকার নেই, তাহলে মুছে ফেললাম। হ্যাঁ, এই প্রমাণটা এখানে লিখে ফেললাম। এটা প্রমাণ করতে হবে যে, প্রমাণ করার জন্য আমরা পূর্বে যে 3 নাম্বার এবং 4 নাম্বার উপপাদ্য শিখেছি সেই উপপাদ্য দুটার প্রমাণ লাগবে। সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা উপপাদ্য পড়েছি, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা উপপাদ্য পড়েছি। এবার আমরা এখান থেকে যদি প্রমাণে যাই, চিত্র 1 নাম্বার এবং চিত্র 2 নাম্বার উভয়ের ক্ষেত্রে আমরা ত্রিভুজ ABC ত্রিভুজের, ত্রিভুজ ABC হতে উভয় চিত্রে কোণ ADB হলো ABD স্থূলকোণ, স্থূলকোণ কোণ ABD হচ্ছে স্থূলকোণ। এখন স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে উপপাদ্য 3 হতে, স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে স্থূলকোণী উভয় ত্রিভুজে, উভয় চিত্রে রেখে দিই, উভয় চিত্রে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে ADB স্থূলকোণী ত্রিভুজে পিথাগোরাসের বিস্তৃত পাই। ADB স্থূলকোণী ত্রিভুজে, স্থূলকোণী ত্রিভুজে, স্থূলকোণী ত্রিভুজে ত্রিভুজে পিথাগোরাসের বিস্তৃতি হতে পাই, পিথাগোরাসের বিস্তৃতি হতে পাই, যেমন উপপাদ্য 3 আমি প্রায় পেয়েছিলাম, বিস্তৃতি হতে পাই, বিস্তৃতি হতে পাই। যেমন আমরা জানি স্থূলকোণ ত্রিভুজের বিপরীত বাহু ADB, এটা হচ্ছে স্থূলকোণ, এটার বিপরীত বাহু হচ্ছে AB, AB square সমান সন্নিহিত দুই বাহু অর্থাৎ AD আর BD, সন্নিহিত দুই বাহু হচ্ছে AD square plus BD square, সন্নিহিত দুই বাহুর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল এবং সমষ্টি সন্নিহিত দুই বাহুর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল এবং তাদের এক বাহু হচ্ছে আপনার, এক বাহু হচ্ছে নিলাম আমি হচ্ছে বিডি এবং এক বাহু হচ্ছে বিডি এবং অপর বাহু হচ্ছে এডি, এডি হতে লম্ব বিক্ষেপ হচ্ছে এই পর্যন্ত, লম্ব বিক্ষেপ হচ্ছে ডি, তাদের দ্বারা অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ, দ্বিগুণের সমান, দ্বিগুণের সমষ্টির সমান। এটা হচ্ছে স্থূলকোণ ত্রিভুজের ক্ষেত্রে। আবার ত্রিভুজ ABCA এটা সূক্ষ্মকোণ আছে, ত্রিভুজ ABCA কোণ ABCA কোণ ADC হচ্ছে সূক্ষ্মকোণ, ADC হলো সূক্ষ্মকোণ। উভয় ত্রিভুজের ক্ষেত্রে এটা সত্য। সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ সাইড লিখে দিলে দিতে পারেন, উভয় চিত্রে, উভয় চিত্রে, উভয় চিত্রে, উভয় চিত্রের ক্ষেত্রে এটা সত্য। তাহলে এখানে একইভাবে স্থূলকোণ আবার একইভাবে সূক্ষ্মকোণ ত্রিভুজে পিথাগোরাসের বিস্তৃতি হতে পাই, সূক্ষ্মকোণী ত্রিভুজে পিথাগোরাসের বিস্তৃতি হতে পাই, পিথাগোরাসের বিস্তৃতি হতে পাই, গোরাসের বিস্তৃতি হতে পাই, বিস্তৃতি হতে পাই, বিস্তৃতি হতে পাই, পিথাগোরাসের বিস্তৃতি হতে কি পাই দেখেন, হতে পাই সূক্ষ্মকোণের বিপরীত বাহুর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল, এটা যদি সূক্ষ্মকোণ হয় এর বিপরীত বাহু হচ্ছে এসি, এসি স্কয়ার সমান হচ্ছে তার সন্নিহিত দুই বাহু, সন্নিহিত দুই বাহু হচ্ছে এডি প্লাস বিসি, তাহলে এডি স্কয়ার প্লাস হচ্ছে সিডি স্কয়ার অপেক্ষা মানে বিয়োগ, তার এক বাহু হচ্ছে সিডি, এক বাহু হচ্ছে সিডি এবং অপর বাহু এডি লম্ব বিক্ষেপ হচ্ছে ডি, এডি লম্ব বিক্ষেপ হচ্ছে ডিই, তাদের দ্বিগুণ পরিমাণ কম। সমীকরণ নাম্বার 1 দেন এখানে, এটা দেন সমীকরণ নাম্বার 2। এখন আমরা সমীকরণ 1 এবং 2 যোগ করি। সমীকরণ 1 এবং 2 যোগ করে পাই, যোগ করে পাই। আমরা চাইলে একটু কাজ করে নিলে আরো সহজ হয়, সবার জন্য সুবিধা হয় বুঝতে। সেই কাজটা হচ্ছে আমরা যদি এখান থেকে আমরা লিখে ফেলি এডি স্কয়ার প্লাস বিডি আর সিডি, যে বিডি এবং সিডি, যেহেতু ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, তাহলে বিডি আর সিডি কেমন সমান, তাহলে সিডির পরিবর্তে আমরা লিখতে পারি বিডি স্কোয়ার, আলহামদুলিল্লাহ। টু সিডির পরিবর্তে লিখতে পারি আমরা আবার বিডি ইন্টু ডি। সমীকরণ আমরা এখানে দিলে সবচেয়ে সহজ হয়। তাহলে আমরা কি করেছি, শুধুমাত্র যেহেতু বিসি এর মধ্যবিন্দু ডি, তাহলে আমরা জানি বিডি আর সিডি কেমন হবে, বিডি আর সিডি সমান হওয়ারই কথা। এখন আমরা সমীকরণ 1 এবং 2 যোগ করি, যোগ করলে এখানে সমীকরণ 1 লিখি আগে, এবি স্কোয়ার সমান AD square plus BD square plus 2 BD into D, BD into D. পরে আবার 2 নম্বর সমীকরণ হচ্ছে এস স্কোয়ার সমান হচ্ছে AD square plus BD square minus 2 BD into D. এই কাজটা শুধুমাত্র সমান করার জন্য একটা লাইন এখানে বেশি করে নিলাম, একটা লাইন এখানে বেশি করলে ওইখানে অনেকটা সহজ মনে হয়। এবার যদি যোগ করি, এই লোক আর এই লোক কাটা গেল, এটা আর এটা যোগ, তাহলে AB square plus S square সমান হচ্ছে এডি স্কোয়ার দুইটা 2 এডি স্কোয়ার, বিডি স্কোয়ার দুইটা 2 বিডি স্কোয়ার। আমাদের প্রমাণে আছে এডি স্কোয়ার বিডি স্কোয়ার একসাথে দুই কমন নেওয়া আছে, তাহলে শুধু দুই কমন নিয়ে নিই, কমন নিয়ে নিলে 2 AD square plus BD square. প্রমাণিত। যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।